কেন্দ্রীয় অভ্যন্তরীণ মৎস্য গবেষণা কেন্দ্র ব্যারাকপুরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু বিষয় ও মৎস্য পশুপালন বিষয়ক দুগ্ধজাত মন্ত্রী জর্জ কুরিয়ান।
আজ কেন্দ্রীয় অভ্যন্তরীণ মৎস্য গবেষণা কেন্দ্র পরিদর্শনে আসেন কেন্দ্রীয় মন্ত্রী জর্জ কুরিয়ান। গঙ্গা নদীতে মৎস্য বীজের চাষ, উপকূলীয় গ্রামে জেলেদের সাথে এবং অভ্যন্তরীণ মৎস্য চাষে ড্রোন প্রযুক্তির প্রদর্শন ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল আজ। সুদূর সুন্দরবন থেকে মৎস্য চাষিরা আজ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, যেখানে তারা কেন্দ্রীয় মন্ত্রীর সাথে মাছ চাষ করে কিভাবে লাভবান হয়েছেন সেই কথাই তুলে ধরেন। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী মৎস্য চাষের উন্নতির ক্ষেত্রে এবং মৎস্যজীবীদের জন্য কেন্দ্র কি কি প্রকল্প এবং সেই প্রকল্প কিভাবে তারা লাভবান হবেন সে বিষয়েও তাদের অবগত করেন। এই পুরো অনুষ্ঠান সম্পর্কে বলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী জর্জ কুরিয়ান জানান।